ইসলামিক ব্যাংকে আপনি কত টাকা রাখলে কত টাকা লাভ পাবেন, কত পার্সেন্ট হারে আপনি লাভ পাবেন, সেটা হতে পারে 50,000, 1 লাখ, 2 লাখ, 10 লাখ, 20 লাখ পর্যন্ত আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। আপনি যদি ইসলামিক ব্যাংকে 50,000 টাকা রাখেন, সেক্ষেত্রে আপনি মাসিক মুনাফা পাবেন হচ্ছে 208 টাকা এবং বাৎসরিক মুনাফা পাবেন হচ্ছে 2500 টাকা। তারপর আপনি যদি 1 লাখ টাকা ইসলামিক ব্যাংকে রাখেন, সেক্ষেত্রে আপনি বাৎসরিক মুনাফা পাবেন হচ্ছে 5000 টাকা এবং মাসিক মুনাফা পাবেন হচ্ছে 416 টাকা। আপনি যদি 2 লাখ টাকা জমা রাখেন, সেক্ষেত্রে আপনি বাৎসরিক বা বছরে মুনাফা পাবেন হচ্ছে 12,000 টাকা এবং মাসিক মুনাফা পাবেন হচ্ছে 1000 টাকা। আপনি যদি ইসলামিক ব্যাংকে 3 লাখ টাকা জমা রাখেন, সেক্ষেত্রে আপনি বাৎসরিক মুনাফা পাবেন হচ্ছে 18,000 টাকা এবং মাসিক মুনাফা পাবেন হচ্ছে 1500 টাকা। যদি আপনি ইসলামিক ব্যাংকে 10 লাখ টাকা জমা রাখেন, সেক্ষেত্রে আপনি মাসিক মুনাফা পাবেন হচ্ছে 5000 টাকা এবং বাৎসরিক প্রতি বছরে মুনাফা বা লাভ পাবেন হচ্ছে 60,000 টাকা। যদি আপনি ইসলামিক ব্যাংকে 20 লাখ টাকা জমা রাখেন, সেক্ষেত্রে আপনি প্রতি বছরে বা বাৎসরিক লাভ পাবেন হচ্ছে 1 লাখ টাকা এবং প্রতি মাসে লাভ বা মুনাফা পাবেন হচ্ছে আপনি 8333 টাকা। তো প্রিয় দর্শক, আপনাদের আরও কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্ট বা অনুরোধ অনুযায়ী আপনাদেরকে ভিডিও তৈরি করার দেওয়ার জন্য। তো আজকের মধ্যে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।